সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের বিচারপতি ব্যারিস্টার আনোয়ারুল ইসলাম শাহীন বলেছেন, এ দেশটাকে গড়ার জন্য শিক্ষার্থীদের বিকল্প নেই। কৃষকেরা পরিশ্রম করে দেশকে বাঁচিয়ে রাখে, কিন্তু তারা কোনো স্বীকৃতি পায় না। তাদের স্বীকৃতি দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। তিনি বলেন,
এই দেশটাকে গড়ার জন্য আমাদের স্টুডেন্ট ছাড়া কোনো বিকল্প নাই। তোমরা দেখো কৃষকেরা, বিশেষ করে আমাদের বাবা মায়েরা, তোমাদের বাবা মায়েরা যেভাবে পরিশ্রম করে এই দেশটাকে বাঁচায় রাখছে, তার কোনো স্বীকৃতি নাই। ওনারা কোনো স্বীকৃতি পায় না। স্বীকৃতি পায় শহরের মানুষেরা, স্বীকৃতি পায় উচ্চ শ্রেণীর মানুষেরা, ওনারা স্বীকৃতি পায় না। এই স্বীকৃতিটা দেওয়ার দায়িত্ব তোমার আমার সবার। এইটা ওনাদেরকে সম্মানিত করা, ওনাদের শ্রমের মর্যাদা দেওয়া, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব।
বৃহস্পতিবার বগুড়ার ধুনট সরকারি নঈমুদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এর আগে বিচারপতি আনোয়ারুল ইসলাম শাহীন ধুনট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দের সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন। সেখানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন,
ইন্টারনেট থেকে তোমরা পড়াশোনাটা নিজেদের মতো করে আগায় নিতে পারো। এখন ঢাকা বসে থেকে যে জিনিস শেখা যায়, তোমার গ্রাম থেকে সেটাই শেখা যাবে। ইন্টারনেটটা ইউজ করো, শুধুমাত্র মোবাইলে ফেসবুক না দেখে দেখবা ল্যাঙ্গুয়েজ, তুমি যদি সার্চ দাও পেয়ে যাবা। ইংলিশটা ডেভেলপ করার জন্য খুবই সুন্দর ম্যাথ আছে, ম্যাথও দেখবা খুব সুন্দর করে তারা করতেছে।
পৃথক পৃথক এসব সভায় বক্তব্য রাখেন ধুনট উপজেলা নির্বাহী কর্মকর্তা খ্রিস্টোফার হিমেল, সহকারী কমিশনার খায়রুজ্জামান, ধুনট থানার ওসি সাইদুল আলম, ধুনট প্রেস ক্লাবের সভাপতি রফিকুল আলম, ধুনট সরকারি নঈমুদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুনুর রশিদ, ধুনট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ বিকাশ চন্দ্র সাহা।